সোমালিয়ান জলদস্যুরা একটি বাংলাদেশি জাহাজ দখলে নিয়ে ২৩ নাবিককে জিম্মি করেছে। সংশ্লিষ্ট সূত্র থেকে জানা যায়, বাংলাদেশি পতাকাবাহী এই জাহাজটির নাম এমভি আবদুল্লাহ। আগে জাহাজটির নাম ছিল গোল্ডেন হক। জাহাজটিতে ২৩ জন বাংলাদেশি নাবিক ছিলেন। জাহাজটি মোজাম্বিকের মাপুতু বন্দর থেকে আরব আমিরাতের হামরিয়া বন্দরের দিকে যাচ্ছিল। প্রায় ৫০-এর অধিক সশস্ত্র জলদস্যু জাহাজটিতে উঠে জাহাজের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। শেষ খবর পাওয়া পর্যন্ত জাহাজের নাবিকরা অক্ষত ছিলেন। জাহাজটিকে এখন সোমালিয়ার দিকে নিয়ে যাওয়া হচ্ছে বলেও খবর পাওয়া গেছে। এর আগে ২০১০ সালেও বাংলাদেশি জাহাজ এমভি জাহানমণি সোমালিয়ান জলদস্যুদের কবলে পড়ে। দীর্ঘ ৩ মাস পর ২৬ নাবিক সহ জাহাজটি মুক্ত হয়। এদিকে ভারত মহাসাগরে গত কয়েক দশকে বেশ বেপরোয়া হয়ে উঠেছে সোমালিয়ান জলদস্যুরা। এ কারণে এ জলপথ ব্যবহার করে পরিচালিত পণ্য পরিবহন ব্যবসা হুমকির মুখে পড়েছে। তবে জলদস্যুদের কাছে বিষয়টা যতটা না ছিনতাই, তার চেয়ে বড় ধরনের ব্যবসা হিসেবে বিষয়টিকে দেখছেন তারা। অনেক সময় দস্যুদের কবল থেকে মুক্তি পাওয়া নাবিকরা এমনটাই জানিয়েছেন। হুথিদের পাশাপাশি সোমালিয়ান জলদস্যুদের এই উৎপাত বিশ্ব বাণিজ্যের জন্য বড় ধরনের হুমকি সৃষ্টি করবে।